খাইলাম সাতশো দশ, বিল আসলো চারশো চল্লিশ। মজার ব্যাপার, তাই না? আজকে আমাদের সাথে এমন একটি মজার ঘটনা ঘটেছে।
ঘটনাটি
জানতে হলে আপনাদেরকে দেখতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত। রেস্টুরেন্টে আমরা সচরাচর প্রাইস দেখে খাবার অর্ডার করে থাকি, কিন্তু আজকে আমরা প্রাইস দেখে খাবার অর্ডার করার পরও আমাদের বিল আসে খাবার প্রাইসের থেকে অনেক কম। কিভাবে ঘটলো এটা এবং কি কি খাবার অর্ডার করলাম, কোন রেস্টুরেন্টে গেছিলাম, ডেকোরেশন কেমন, খাবারের টেস্ট কেমন, এসব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি Shahrin swarna, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে।
সকালে ঘুম থেকে ওঠার পর আম্মু বলল যে পরোটা বানাবে, আর এই জন্য আমাকে একটু চিকেন সবজি বানিয়ে দিতে বলল। প্রথমে চিকেনের কিছু ব্রেস্ট পিস নিয়েছি, এগুলোতে আমি সয়া সস, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
মুরগির কলিজাও ছিল, যেটা আমি অল্প পানি দিয়ে সাথে একটু লবণ দিয়ে ভালোভাবে বয়েল করে নিয়েছি। তারপরে কুচি কুচি করে এখানে কেটে নিয়েছি। সবজিতে কলিজা দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর এদিকে পরোটার যে ডোটা সেটা রেডি করে নিচ্ছি। ময়দার মধ্যে একটু চিনি, লবণ, তেল দিয়ে ভালোভাবে মেখে মেখে ডো করে এটা একপাশে রেখে দিব টেন মিনিটের জন্য। তার আগে আমি চিকেনের যে সবজিটা সেটা রেডি করে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে সেটা গরম করে চিকেনগুলো দিয়ে ভেজে নিয়ে এরপর অ্যাড করেছি বেশ পরিমাণে পেঁয়াজ কুচি আর আলু। বাসায় অন্য কোনো সবজি ছিল না, যার কারণে আমি আলু, মাংস আর কলিজা দিয়ে সবজি রান্নাটা কমপ্লিট করেছি। অল্প একটু পরিমাণ পানি দিয়ে নিয়েছি আর ভালোভাবে এখন রান্না করে নিব। আর এদিকে আম্মু পরোটা বানাতে লেগে গেছে। পরোটা আমার খুব পছন্দের। সকালবেলা ভাতের পরিবর্তে আমি পরোটা, রুটি এগুলো খেতে বেশি পছন্দ করি। তোমরা যারা যারা আমার মতো সকালে পরোটা, রুটি এসব খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। এদিকে সকালের নাস্তা কমপ্লিট হয়ে যাওয়ার পর আম্মু বলল আজকে আমি র চা বা র কফি কোনোটাই খাবো না, আজকে আমি দুধ চা খাবো।
তাই
দুধ চা খেয়ে সকালের নাস্তাটা পুরোপুরি কমপ্লিট করে নিলাম। দুপুরে ছিল মাংস আর সাদা পোলাও। I just love biryani, সেটা সাদা পোলাও হোক, ঝাল পোলাও হোক, তেহারি হোক, যেটাই বলো না কেন আমি পোলাও খুবই পছন্দ করি। এখন চলে গেলাম রেডি হতে। আমি ফেস ওয়াশের জন্য গার্নিয়ার ভিটামিন সি ফেস ওয়াশটা ইউজ করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। ফ্রেশ হওয়ার পর ইউজ করতেছি ক্যাথেডল সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা অনেক ভালো।
তারপর দিব
একটু বিবি পাউডার, অলের বক্সে আসলে বিবি পাউডার আছে, লিপটাকে লাইন করব। আর আজকে আমি এই ড্রেসটা, এই ড্রেসগুলো সচরাচর পরাই হয় না।
করবো।
দেন চলে এলাম রেস্টুরেন্টে। আজকে আমি এসেছি বারিন স্কাই ভিউ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢোকার পর থেকে আমি শুধু ডেকোরেশনই দেখতেছিলাম। ভাইয়ে ভাই, অস্থির ডেকোরেশন। নওগাঁ ছোট শহর হিসেবে বারিনের ডেকোরেশনটা আমার অনেক ভালো লেগেছে। উপরের সিলিংটা জাস্ট ওয়াও ছিল, লাইটিংগুলাও অসাধারণ ছিল। নওগাঁতে তোমরা যারা যারা আছো, যারা বারিন স্কাই ভিউ রেস্টুরেন্টে গিয়েছো, তাদের কাছে খাবারের টেস্ট, ডেকোরেশন সব কিছু কেমন লেগেছে তা কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না। আমি এর আগেও একবার এসেছিলাম, বাট তখন আসলে ভ্লগিংটা স্টার্ট করিনি। তারপরে চলে গেলাম ওদের রুফটপে। রুফটপটাও অনেক ভালো ছিল, উপর থেকে নিচে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। মানুষগুলাকে অনেক ছোট ছোট মনে হচ্ছিল।
শহরটাকে দেখা যাচ্ছিল। এক কথায় রুফটপের ভিউটা ছিল অসাধারণ, শহরটাকে দেখা যাচ্ছিল সুন্দর করে, ডেকোরেশন ছিল একদম মাইন্ড ব্লোয়িং। এখানে সিঁড়ি দিয়ে লিফটের কাছে একটা ঝাড়বাতি ছিল, যা আমি দেখতেছিলাম। ঝাড়বাতি ঘুরতেছিল, সাথে আমার মাথাও ঘুরতেছিল, বাট ঝাড়বাতিটা আসলে সুন্দরী। তারপর সিঁড়ি দিয়ে রুফটপে ওঠার সময় দেওয়ালে যে পেন্টিংটা ছিল তা খুবই সুন্দর, অসাধারণ, যা আপনাকে ইউরোপিয়ান কোনো দেশের একটা ফিল দিবে। এছাড়াও রুফটপে যে গাছগুলো ছিল তার রেস্টুরেন্টটাকে একটা প্রাকৃতিক ফিল এনে দিয়েছিল। সবকিছু মিলিয়ে রেস্টুরেন্টটা ছিল অসাধারণ।
যে কারো মন খারাপ থাকলে এখানে গেলে তার মন ভালো হয়ে যাবে, তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমরা অর্ডার করেছিলাম ব্লু লাগান। এই ড্রিঙ্কসটা আমার কাছে ভালোই লেগেছে, তবে এরা আসলে এটা ঠান্ডা সার্ভ করেনি, নর্মাল যে টেম্পারেচার সেই টেম্পারেচারে দিয়েছে। বার্গার অর্ডার করেছিলাম তিনটা, যেটা একশো আশি টাকা পিস অনুযায়ী কোয়ান্টিটি আমার কম লেগেছিল, বাট পরবর্তীতে আসলে জানতে পারলাম তাদের বার্গারে একটা অফার চলতেছিল, that's why আমাদের বিল একেবারে হাফ চলে আসছে, যেটাতে আমরা সবাই খুবই অবাক হয়ে গেছি।
তো তোমরা যারা যারা নওগাঁতে আছো তারা যে ট্রাই করতে পারো, যেহেতু ওদের একটা অফার চলতেছে। আমাদের বিল সাতশো দশ আসার কথা, সেখানে চলে আসছে অনলি চারশো চল্লিশ টাকা।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজকে ফলো করো। দেখা হবে নেক্সট এরকম কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।